ছোট ভাইয়ের জন্য রয়েছে একটা প্রশ্ন, কিন্তু কঠিন উত্তর। যদি পারে তার জন্য রয়েছে পুরস্কার, আর না পারলে কিছুই নাই। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সেভেনে পড়ি।
Class seven. একটা প্রশ্ন জিজ্ঞেস করব, উত্তর দিতে পারলে আছে পুরস্কার, না পারলে কিছুই নাই। তুমি কি এতে অংশগ্রহণ করবে?
হ্যাঁ, আমি অংশগ্রহণ করবো।
তো প্রশ্নটা হচ্ছে, কোন গাড়ির ড্রাইভার গাড়ির পেছনে থাকে, মানে প্যাসেঞ্জারের পেছনে থেকে গাড়ি চালায়? এই প্রশ্নটা। তোমার সময় হচ্ছে বিশ সেকেন্ড। তোমার শোনার সময় শুরু হচ্ছে এখন থেকে। One two three start. এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
অটো, সাইকেল, মনে হচ্ছে নৌকা।
তো ছোট ভাইয়ের উত্তরটি সঠিক। আর ছোট ভাই কঠিন প্রশ্নের সঠিক উত্তরটা দিয়েছে, তো তাকে আমরা পুরস্কার বোঝা দিচ্ছি। দেখি পুরস্কার দেখি। তো তোমার পুরস্কার হচ্ছে এগুলা, তোমার গলায় দিচ্ছি ঝুলায়। তোমার অনুভূতিটা কি?
এ আমি জিতেছি।